Milad মাহফিলের আয়োজন শুরু করব। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় আমার শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো সবাই যে আমাদের নতুন ক্যাম্পাস স্থায়ীভাবে ওইখানে এসেছি। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করছি। মাত্র 9 থেকে 10 মাসে, মাত্র 9 থেকে 10 মাসে এই নতুন ক্যাম্পাস প্রস্তুত করা হয়েছে। এর শুকরিয়া আমি আদায় করছি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আসলে পড়ালেখার জন্য একটি পরিবেশের দরকার, মনোরম পরিবেশের দরকার। আমার মনে হয় যে এই যে পুরানা বিল্ডিং থেকে নতুন বিল্ডিং এ ছাত্রছাত্রীরা এসে তারা খুবই উৎফুল্ল হয়েছে, আনন্দিত, তারা খেলাধুলা করতেছে, আমি দেখতেছি। আমরা আসলে তোমাদের জন্য যে একটি নতুন ক্যাম্পাস আমরা তৈরি করতে পেরেছি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদের যাতে এই ক্যাম্পাসে কোনো অসুবিধা না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং ছাত্রছাত্রীদেরকে সুশৃঙ্খলভাবে পড়াশোনা ব্যবস্থা করে দেন। এবং আমরা এই প্রতিষ্ঠান তৈরি করতে যারা সাহায্য সহযোগিতা করেছেন, বিশেষ করে শ্রম দিয়েছেন, আমি যে কয়েকজন মানুষের কথা বলছি, এরা খুব বেশি পরিশ্রম করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এবং এর এই যে পরিশ্রম, এই পরিশ্রম যেন তাদের সদকা জারিয়া হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। এবং যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন আমার ফ্যামিলির মেম্বার সবাইকে, সবার জন্য আমি সবার।